দিন দিন বিদেশি খাবারের চাহিদা ভারতে বেড়েই চলেছে। কিউই, ড্রাগন ফল, অ্যাভোকাডো, চিজ, অরিগ্যানোর মতো একাধিক দ্রব্য ভারতীয় খাদ্য তালিকায় এমনভাবে যুক্ত হয়েছে যে এগুলিকে বিদেশি খাবার বলে আলাদা করে চিহ্নিত করা এখন আর যায় না। তারই মধ্যে অন্যতম মাশরুম। তবে জানেন কি, বাংলায় মাশরুমের একটি চলতি নামও আছে। গ্রামে গঞ্জে মাশরুমকে ডাকা হয় ছাতু নামে। অবাক হচ্ছেন, কিন্তু এটাই সত্যি। তবে চিকেন অথবা মটনকে ধরে ধরে অনায়াসে 10 গোল দিতে পারে বাঁকুড়ার বিখ্যাত জঙ্গলমহলের কুড়কুড়ি ছাতু বা মার্বেল মাশরুম, যা এই এলাকার অন্যতম অর্থকরী বনজ সম্পদ হিসাবে চিহ্নিত। সাধারণত বর্ষাকাল অর্থাৎ আষাঢ় ও শ্রাবণ মাসে এই কুড়কুড়ি ছাতু বাজারে কিনতে পাওয়া যায়। এই ছাতু সাদা বা লালচে রঙের গোল চ্যাপ্টা আকৃতির হয়। শাল জঙ্গলের গাছের পাতা পচা মাটিতেই এই কুড়কুড়ি ছাতু বা মার্বেল মাশরুম উৎপাদিত হয়। তবে লক্ষণীয়, বাঁকুড়ার পাশাপাশি প্রতিবেশী পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়ার শাল জঙ্গলে এই ছাতুর দেখা মিললেও উত্তরবঙ্গের ঘন জঙ্গলের আধিক্য থাকা সত্ত্বেও পুষ্টিগুণে ভরপুর এই ছাতুর দেখা মেলে না কোনোভাবেই। জঙ্গলমহলের জনপ্রিয় কুরকুরে ছাতুর বিজ্ঞানসম্মত নাম অ্যাস্ট্রিয়াস হাইগ্রোমেটিকাস। পুষ্টিবিজ্ঞানীদের মতে সুস্বাদু এই মাশরুমে ফ্যাটের পরিমাণ কম থাকে আর ফাইবার থাকে অনেক মাত্রায়। এছাড়াও এর মধ্যে রয়েছে অ্যাস্ট্রাকুরকুরন এবং অ্যাস্ট্রাকুরকুরোল নামে দুটি জৈব যৌগ, যা মানুষের লিভার, হৃৎপিণ্ডের প্রদাহ কমায়। এছাড়া লিভার বা ফুসফুসের ক্যান্সার কোষ মোকাবিলায় এই মাশরুম বিশেষভাবে কার্যকরী। শুধুমাত্র জঙ্গলমহল থেকেই এই বিশেষ ধরনের ছাতু বা মাশরুম বর্ষার দিনগুলিতে আমদানি হয়। স্বাদে অতুলনীয় এই ছাতুর চাহিদা বরাবরই একই রকম থাকে, এমনটাই জানালেন বিক্রেতা।
কিরকম চাহিদা?
চাহিদা আছে, এগুলো জঙ্গলের জিনিস তো সব সময় তো পাওয়া যায় না, এই সিজনেই পাওয়া যায়।
কোথা থেকে এগুলো আসে?
এই তালডাংরা, রতনপুর, সিমলাপাল জঙ্গল থেকে।
কত করে বিক্রি হচ্ছে?
60 টাকা, 50 টাকা।
50 টাকা, 60 টাকা। মূলত কি এটা কি বলা হয়?
এটা কুড়কুড়ি ছাতু।
এই সময়ই পাওয়া যায়?
এই সময়ই পাওয়া যায়।
কোথা থেকে আপনারা নিয়ে আসেন?
জঙ্গল দিক থেকে।
তবে প্রথম দিকে দাম একটু বেশি থাকলেও পরবর্তী সময় কিছুটা হলেও দাম কমে যায়। পাশাপাশি ক্রেতারা জানান, নানা রকমভাবে এই ছাতু অর্থাৎ মাশরুম খাওয়াও যায়।
এটাকে কুরকুরি ছাতু, আর একটা যেটা দেখালাম ওটা হচ্ছে ফুটকি ছাতু।
ওটা ওই উই ঢিপিতেই হয়, কিন্তু খুব ভালো খেতে ওটা, ওটার টেস্ট আলাদা।
কখন পাওয়া যায় এই ছাতু?
এই বর্ষাকালীন অনলি, এই ইয়েতে মনসুন সিজন এইটাতেই।
কেমন ভাবে আপনারা এটা খান?
এটাকে ছাড়িয়ে যেমন আপনি তৈরি করবেন, আপনি সব রকম রেসিপি করতে পারেন। হ্যাঁ, এটা জেনারেলি সর্ষে দিয়ে ভালো হয়, আর ভাজাও খেতে পারেন আপনি।
কিরকম মানুষজনের চাহিদা কিরকম কি দেখছেন?
বিরাট ডিমান্ড, দেখছেন তো, যা দাম তাই। এটা 60 টাকা হয় প্রথমে, যখন বেড়ে 80 টাকা, 100 টাকা।
বছরের এই বিশেষ সময়ে সাত সকালে ঘুম থেকে উঠেই জঙ্গল থেকে এই কুরকুরে ছাতু সংগ্রহ করে বাজারে বিক্রি করে অনেকেই জীবিকা নির্বাহ করেন। রবিবার সাপ্তাহিক ছুটির দিন বাঁকুড়া শহরের লালবাজারে ছাতু কিনতে ক্রেতাদের ভিড় উপচে পড়ল। প্রতি কেজি 500 থেকে 600 টাকা করে বিক্রি হচ্ছে এই মাশরুম। মূলত তালডাংরা, সিমলাপাল, রতনপুরের জঙ্গল থেকে সংগ্রহ করা হয় এই বিশেষ ছাতু। Bureau report, Oneindia Bangla.